তো এখান থেকে আমার মনে হয় যে all credit goes to 11, best of 11.
Rashid খানের রেকর্ড ভেঙে এবার নতুন এক রেকর্ড তৈরি করলেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একাই 6 উইকেট তুলে নিয়ে রীতিমতো বিশ্বকে তাক লাগিয়ে দিলেন রিশাদ। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে রিশাদ বলেন, আমি রশিদ খানের চেয়েও বিধ্বংসী আরও ভয়ঙ্কর বলার হতে চাই। আমি তার রেকর্ড ভেঙেছি, এবার বিশ্বের 1 নম্বর বলার হব। উপস্থাপকের প্রশ্নের জবাবে কি বললেন রিশাদ? দর্শক, আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজে ব্যাট বল দুই হাতে হতাশ করেছিলেন বাংলাদেশ। তবে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ শেষ করে দেশে ফিরেছেন টাইগাররা। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচের আগে অনুশীলন করার তেমন একটা সুযোগ পায়নি টাইগাররা। তবে এরই মাঝে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজে প্রথম ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ। প্রথমে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ 50 ওভার শেষে সবকটি উইকেট হারিয়ে 207 রান করেন। সে রানের জবাবে ব্যাটিং করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ শুরুটা করেছিলেন দুর্দান্ত। তবে 51 রানের মাথায় প্রথম উইকেটে আঘাত হানেন রিশাদ হোসেন। এরপর রিশাদের ঘূর্ণি বলিতে একের পর এক উইকেট হারাতে থাকে ওয়েস্ট ইন্ডিজ। এদিন একের পর এক উইকেট তুলে নিতে থাকেন রিশাদ। বলতে গেলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বল হাতে রীতিমতো বিশ্ব রেকর্ড করে ফেলেছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 9 ওভার বোলিং করে 35 রান খরচ করে নিয়েছেন গুরুত্বপূর্ণ 6টি উইকেট, যা রীতিমতো বিশ্ব রেকর্ড করে ফেলেছেন তিনি, যেটা কেউ এখনও করতে পারেনি। ইনিংসের প্রথম উইকেট থেকে পঞ্চম উইকেট একাই তুলে নিয়েছেন রিশাদ হোসেন, যা বিশ্ব রেকর্ড করে ফেলেছেন তিনি। আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 74 রানের বড় ব্যবধানে জয় পেয়েছে বাংলাদেশ।